দেখুন বন্ধুরা, দারুণ স্বাদের বানালাম আজকে ডিম ভাপা রেসিপি। চলুন কীভাবে বানালাম পুরো ভিডিও দেখার জন্য চলুন মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো ডিম নিয়েছি, ডিমের ভাপা রেসিপি বানাবো। দেখুন আমরা তো ইলিশ ভাপা খেয়েছি, সব কিছু ভাপা আপনারা খান। এবার আমি আজকে ডিম ভাপা করব। সর্ষে নিয়েছি এখানে, এই নিয়েছি সর্ষে, দেখুন সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, নুন আর লঙ্কা, এগুলো সব আমি পেস্ট করে নেবো, শিলে বেটে নেবো। আগে তার আগে উনুনটা আমি জেলে নিই। উনুনটা জেলে উনুনটা জেলে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা পানিটা আমি বসিয়ে দেবো, যেহেতু আমি ভাপা করবো তার জন্য পানিটা গরম হতে দিই। এতটা পানি দিলেই হয়ে যাবে। এবার আমি সর্ষে পোস্ত ওই জায়গায় নিয়েছি, এগুলো লঙ্কা, এগুলো সব বেটে নিয়ে চলে আসবো শিলে। ততক্ষণ পানিটা আমার গরম হতে থাক, ঢাকা দিয়ে দাও, পানিটা আমার গরম হতে থাক। আগে থেকে আমি ডিমটা বাড়িতে সেদ্ধ করে নিয়েছি, কেন আজকে সময় নাই, মানে আমি ডিম তো সেদ্ধ সবাই আপনারা করেন বাড়িতে, ডিম সেদ্ধ করে কী দিয়ে খাবো, তার জন্য আমি বাড়ি থেকে সেদ্ধ করে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিয়ে চলে এলাম। এর মধ্যে নিয়েছি নুন। ডিমগুলো দিয়ে দেবো এক এক করে। দেবো সর্ষে পোস্ত বাটাটা, দেবো হলুদ গুঁড়ো, কালারের জন্য দেবো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, দেবো সর্ষের তেল। ভালো করে এটা মাখিয়ে নেবো। এবার চারটে নিয়েছি কাঁচা লঙ্কা, উপর দিয়ে দিয়ে দেবো। অল্প পরিমাণে পানিটা উপর থেকে দিয়ে দেবো। ঢাকাটা উঠিয়ে নেবো। পানিটা আমার ফুটতে লেগেছে, একটা আমি তারের জাল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। পানিটা গরম হয়ে গেছে। এবার আমি টিফিন কৌটোটা এর মধ্যে বসিয়ে দেবো। কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা উঠিয়ে দেখবো বন্ধুরা একবার, দেখেন কি সুন্দর ফুটছে। আসুন দেখুন একবার, আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠে নেবো। এটা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার নামিয়ে নেবো। এটা নামিয়ে নিয়ে একবার সরিয়ে নিয়ে এসে ভাতটা আমি নিয়ে এসে খুলে দেখাবো, তখন খেয়ে একবারই দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একবার খুলে দেখাচ্ছি, একটু ঠান্ডা হয়েছে। ভাতটাও নিয়ে চলে এসেছি, দেখেন কি সুন্দর হয়েছে। ডিমটা ভেঙে গেছে, ও ভাঙুক, দেখেন দারুণ স্বাদের হয়েছে। এবার আমি ভাতটা নিয়ে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। ভাতটা নিয়ে চলে এসেছি, বাড়িতে আলু টমেটো এই পেঁয়াজের চচ্চড়ি হয়েছে, শাক ভাজা, আর এখানে করলাম ডিম ভেঙে গেছে তাই ভাঙাটা আমি নিচ্ছি। গ্রেভিটা দিয়ে আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দারুণ স্বাদের হয়েছে। এভাবে বাড়িতে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন। আর কেউ যদি ভিডিওটা আমার ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে, ফেসবুক থেকে দেখালে পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আর অবশ্যই পুরো রান্নাটা দেখলেন, আমার যদি রান্নাটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।